বাংলাদেশের মার্চ ফর গাজা কর্মসূচি গুরুত্ব পেয়েছে আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমেও। এমনকি ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যমেও উঠে এসেছে প্রতিবাদ সমাবেশের খবর। এপি, আনাদোলুর মতো বিভিন্ন বার্তা সংস্থাও প্রচার করেছে আলোচিত এই কর্মসূচির বিভিন্ন ভিডিও।
মার্চ ফর গাজা কর্মসূচিতে জুতাপেটা করা হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছবিতে। ঢাকার প্রতিবাদ সমাবেশের এই ঘটনা উঠে এসেছে ইসরায়েলি গণমাধ্যমেও। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুর পাশাপাশি ইসরায়েলকে সহায়তার অভিযোগে ট্রাম্প ও মোদির ছবিতেও আঘাত করা হয়। গাজায় প্রায় দেড় বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে মুখর বিশ্ব। শনিবার রাজধানী ঢাকায় আয়োজন করা হয় বিশাল বিক্ষোভ কর্মসূচির, যাতে অংশ নেন সব ধর্ম ও বর্ণের হাজার হাজার মানুষ। আলোচিত এই কর্মসূচির খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করে Al Jazeera, Washington Post, the Independent সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। বিএনপি সহ বিভিন্ন দলগুলোর সমর্থনের কথা উঠে আসে প্রতিবেদনে। এর পাশাপাশি আরব নিউজ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে বাংলাদেশের মার্চ ফর কর্মসূচির সংবাদ। প্রতিবেদনে এই কর্মসূচিকে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় কর্মসূচি আখ্যা দেওয়া হয়। এছাড়াও এপি এবং আনাদোলুর মতো সংবাদ সংস্থাগুলো গুরুত্বের সাথে প্রচার করে মার্চ ফর গাজা কর্মসূচির বিভিন্ন তথ্য এবং ভিডিও। মীর মুশফিকা হাসান, Jamuna news.